এই ভালো হবে না, ভালো হবে। চেয়ারে বসলো।
লাইভ করতে ভাল লাগে না। গোলাপ দিয়েছি। জিগজাগ দাও না একটা কিসমি মাইরা দাও। ও জিগজাগ
ভালো লাগে না।
একটু সুন্দর লাগে না। হ্যাঁ, কান্না করতে করতে একদম নদী বহে এলাম মনে কিন্তু। হেই কাশ টিভি welcome, আসসালামু আলাইকুম কাশ টিভি, কেমন আছো কাশ টিভি? কান্না দেখো নে তোমরা আমার কিন্তু কান্না মানে কান্না শুরু করে না, হেসে উঠা যায় তারপরও কান্না থামে না, খালি চোখের পানি পড়তেই থাকে পড়তেই থাকে জানো, সত্যি সত্যি।
কি আলাদা বানাইছে দুইটা দিয়ে দশ টাকা দুইটা বানিয়ে দেয়, আর পাঁচে দেয় পঞ্চাশ টাকা, পঞ্চাশে দেয় পাঁচ টাকা বানিয়ে, আর দুইটাকে দুইটাতে পাঁচ টাকা পাঁচ টাকা বিশ টাকা দেয়, আর আর একশো দশ টাকা, বিশ টাকা দেয় পঞ্চাশ টাকা দুই মিনিট।
thank you অদ্ভুত।
আর আমি চেক দিচ্ছি দশ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আবার দুইটা দিতে পাঁচ টাকা পাঁচ পাঁচ টাকা, একশো দশ টাকা দশ টাকা দশ টাকা।
হ্যাঁ তুই আমারে তুই কেডা
আমি লালা করছি
এরা বাসল পাঁচটা বলে
না বিশ্বাস করে আমি যাই
থাকো জায়গা
না দেখে
জায়গা মানে
দশ
কই যাইবা?
এবার আমি এলাই করছি আমার জীবনটা দিলাম দশ দশ
thank you শূন্য অনুভূতি। হুম, কতগুলা মানুষের ড্রাগন পড়ছে।
ভালোই পড়ছি না। হ্যাঁ ওই যে দেখলাম দিয়ে একটা বুঝতে দিল বিশটা হতো না। ওরে আল্লাহ, আমি চিন্তা করবো
thank you শূন্য অনুভূতি। একটা বড় একটা কিসমি দাও শূন্য অনুভূতি।
না তোরা তুই টানতো আমি যদি আইবো এই কেমনে আঁকাটা করবো দেখো টেনে মিলে করে দেখো দেখো দুটো দেখো এই দুটো না এই একটা
আমি তো বুঝি না এটা কি গেমস। এটা অনেক খরচ হয়। দাঁড়া দাঁড়া, কার ফোন আমার?
বুঝছে?
হুম।
আমি মানুষ তো কি করবো?
বাইরে শেষ কেন? না থাকতে হবে বটে।
এটা কি হলো?
আমার ফোন কই?
কোনটা?
পাঁচ পাঁচ পাঁচ
অনুভূতি welcome.
দশে
আমার ফোন কই?
এগুলো এগুলো
জানি না।
মেজাজ কিন্তু গরম হয় সার। ফোনে চার্জ নাই, হেলে কইতাছি কই।
না
এই যে
হুম একশো কমে যাও একশো
এই বার করে চল না।
দেখছি একশো দিলে এক ওরা তো মানে উঠে গেলে এক ওরা লেখছো আছে না লেখছো।
মনের ভুলে মন বেঁধে।